প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক।
ভারতের দিল্লি থেকে জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়ে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতের আশ্রয় থেকে দিল্লি থেকে বিভিন্ন ফোন কলে নেতাকর্মীদের সঙ্গে কথা বলতেও শোনা যায়, কিন্তু ক্যামেরার সামনে শেখ হাসিনাকে সরাসরি তেমন একটা কথা বলতেও দেখা যায়নি। এবার দীর্ঘ জাতির উদ্দেশ্যে কি বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে সরাসরি লাইভে এসে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইলেন এবং যারা তাকে হটানোর জন্য আন্দোলন করে মারা গিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করলেন। দর্শক মণ্ডলী, এই কথাটার অপেক্ষায় কিন্তু সারা বাংলাদেশের মানুষ ছিল যে কবে যে শেখ হাসিনা ক্ষমা চাবে লাইভে এসে। যাই হোক, বাংলাদেশে আসতে পারতেছে না, এটা একটা দুঃখ। তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা আর এক দুঃখ। তার ভিতর থেকে একটা ভালো খবর যে সে দিল্লি থেকে বাংলাদেশের জনগণের উদ্দেশ্য করে লাইভে এসে সরাসরি ক্ষমা চেয়েছেন। সেই ক্ষমার ভিতরে সে কি কথা তুলে ধরেছেন সে বিষয়টা আপনাদেরকে দেখাবো। আপনি দেখলে সত্যি আপনি বুঝতে পারবেন যে আসলে তার কথাটা কতটা যুক্তিযুক্ত। যাই হোক, আগে ভিডিওটি দেখে তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি।
প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক। এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না। চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। অনেক ছাত্রের হাত পায়ের রগ কেটে দেয়, তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে। একজন মৃত্যুবরণ করেছে, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
প্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনা আরো বলেন, জুলাই আন্দোলনে যারা মারা গিয়েছেন সেখানে আমাদেরও কিছু গাফিলতি, কিছু ভুল ছিল, তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন শেখ হাসিনা। এটা কখনো তাদের জন্য কাম্য ছিল না। প্রিয় ভিউয়ার্স, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।
আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না।
যাই হোক দর্শক মণ্ডলী, শেখ হাসিনার লাইভ ভিডিও সরাসরি আপনারা দেখতে পারলেন। দর্শক, শেখ হাসিনা কিন্তু এর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে। সম্পূর্ণ লাইভটি যারা দেখেছেন, ভিডিওটি যারা দেখেন তারা বলতে পারবেন। আপনার এই ভিডিও দেখে তার কথার সাথে আপনি একমত কিনা বা তার কথা কি যুক্তিযুক্ত কিনা অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।